হাজার ফলোয়ার, 60,000 ওয়াচ টাইম না হলে কিন্তু আপনি চাইলে কিন্তু ফেসবুক পেজ থেকে কিন্তু ইনকাম করতে পারেন। আর এটা কিন্তু নতুন আপডেট একটা নিউজ। এখন আর ফেসবুক পেজ থেকে ইনকাম করার জন্য ৫,০০০ ফলোয়ার, ৬০,০০০ ওয়াচ টাইম কিছুই লাগে না। এখন শুধু খালি আপনার পেজ একটা থাকলেই হবে। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতো কিছুই নাই। ইতিমধ্যে দেখেনি তো কত আপুদের সেট আপ ফেসবুকে দেখাচ্ছে, তারা কিন্তু ডলার ইনকাম করতেছে। তারা পেজে কিন্তু ১,০০০ ফলোয়ার, ২,০০০ ফলোয়ার, ৫০০ ফলোয়ার, ৫,০০০ ফলোয়ার, ৭০০ ফলোয়ার, ৫০০ ফলোয়ারে কিন্তু সেট আপ পেয়ে যায়। তারা কিন্তু এখান থেকে ডলার ইনকাম করে, ৬০,০০০ ওয়াচ টাইম লাগবে না। এটা কিভাবে পারবেন আমি জানিয়ে দেবো আজকে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি এখন থেকে কাজ করতে পারেন। ফেসবুকে কয়েকটা টুলস মেনে কিন্তু টাকা ইনকাম করতে পারেন, যেমন এক্সেল রিলস, যখন আমরা রিলস এস্টিমেট ৫,০০০ ফলোয়ার, ৬০,০০০ ওয়াচ টাইম লাগে। তো আপনার যদি একটা পেজ থাকে সেখান থেকে কিন্তু আপনি রেগুলার শর্ট ভিডিও আপলোড করতে পারেন, যেমন রিলস বলে ৫ সেকেন্ড, ৬ সেকেন্ড, মানে ১০ সেকেন্ডের কমের ভিতরে আপনি ভিডিওগুলো আপলোড দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু রিলস সেট আপটা কিন্তু চলে আসবে। সেখান থেকে কিন্তু ভালো ডলার ইনকাম করতে পারবেন। ওইভাবে কিন্তু বড় ডলার ভিডিও না দিলেও চলবে। যে এইভাবে কিন্তু যে বড় বড় পেজগুলো দেখতেছেন এখন রিলস ভিডিওগুলো দিয়ে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারে। তো আপনারা চাইলে কিন্তু এই রিলস সেট আপগুলো কিন্তু রিলস ভিডিওগুলো সবসময় আপলোড মানে এগুলো নিয়ে কাজ করতে পারেন সবসময়। আর এইভাবে কিন্তু রিলস ভিডিওগুলো কীভাবে ইনকাম করতে পারবেন, এখানে কিছু গাইডলাইন মেনে চলতে হবে। যেমন পেজ তো খুললেন, এখানে রিলস আপলোড দিচ্ছেন, কত ভিউতে আপনি সেট আপটা পাবেন, কত ফলোয়ার হলে। ভিউ বলতে হলে আগে মিলিয়ন মিলিয়ন ভিউ লাগতো, তারপর সেট আপ দিত। এখন নতুন আপডেটে এগুলা লাগে না। তো যত কয়েকটা ভিডিও যদি দেখা গেছে হাইয়েস্ট ৫ লাখ, এরকম ৬ লাখ, ১ লাখ কয়েকটা ভিডিও হইলে কিন্তু তারপর কিন্তু কয়েকটা ভাইরাল হইলে কিন্তু তারপর সেট আপটা দিয়ে দেয়। তো এই কয়েকটা যদি আপনার ফলো করে যদি রিলস ভিডিও মিউজিকের অপশনটা কখনো দিবেন না, মিউজিক কখনোই অ্যাড করবেন না। যদি আপনার মিউজিক যদি লাইসেন্স দেয় তাহলে আপনি সেখানে মিউজিক দিতে পারবেন, আদারওয়াইজ তার না হলে আপনি কখনো দিতে পারবেন না। অরিজিনাল কন্টেন্ট হতে হবে, নিজের ভয়েস, নিজের ভিডিও, অন্য কারো ভিডিও না, অন্য কারো কন্টেন্ট নিয়ে না, তাহলেও প্রবলেম হতে পারে। তাহলে আর মানে এগুলো নিয়ে যদি কাজ করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনারা রিলস সেট আপ থেকে দ্রুত টাকা ইনকাম করতে পারবেন। আর সেট আপটা কিন্তু সঠিক নিয়মে যদি আপনারা পারেন, ভালো ভিউজ আনতে পারেন, তাহলে কিন্তু দেখা গেছে ভিডিও ক্যাটাগরির উপরে আপনার ভালো ভিউজটা মানে ডিফারেন্ট করবে। যেমন ভালো ভিডিওগুলো ছাড়বেন যেন মানুষের আকর্ষণ লাগে, তাহলে কিন্তু দেখা গেছে আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে বেশি। তো এই জন্য ভালো একটু ক্যাটাগরি দিবেন, ভালো একটু কীভাবে অন্য অন্য ভিডিওগুলো আপনারা ফলো করবেন, যে আরেকজন কীভাবে ভিডিওগুলো করে ওইগুলোর উপর ডিফারেন্ট করে আপনার ভিডিওটা একটু তৈরি করবেন একটু ভালো করে। আর ভিডিও ভালো করে আপনারা আপলোড করবেন, ভিডিও টাইমটা মেনটেন করবেন, ১ ঘন্টা পরে পরে দিতে পারেন, ১ ঘন্টার ভিতরে ৫-৭টা দিবেন না। তো এরকম ৫-৬টা আপলোড দিলে কিন্তু সমস্যা হয়। তো আপনারা চাইলে কিন্তু প্রতি ২ ঘন্টা পরে পরে দিলে খুবই ভালো হয়, ৫ থেকে ৬টা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।